আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব ক্লাস 9-এ ইংলিশ নিয়ে lesson 5 expressing a solution to a problem. তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে 5.2.2 নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে কি বলতেছে যে now reflect on the steps you have followed in doing activity 5.2.1, অর্থাৎ অ্যাক্টিভিটি 5.2.1 করার জন্য যে ধাপগুলো অনুসরণ করা হয়েছে তা কি করো, পর্যালোচনা করো। And tick the steps you have followed from the given list to solve the problem, এবং নিচে দেওয়া তালিকার সমস্যা সমাধানের জন্য তুমি যে সকল ধাপ অনুসরণ করেছো সেগুলোতে কি করো, টিক দাও। অর্থাৎ আমরা অ্যাক্টিভিটি 5.2.1 এ যে ধাপগুলো অনুসরণ করেছিলাম সেগুলো আবার আমাকে কি করতে হবে, পর্যালোচনা করতে হবে এবং নিচে যে স্টেপগুলো দেওয়া আছে সেগুলো আমরা যেগুলো অনুসরণ করছি সেগুলোতে কি করব, আমরা টিক মার্ক দেবো। তো চলো আমরা এটাকে একটু বাংলা অনুবাদ সহ একটু দেখে নেওয়া যাক। তাহলে আমাদের দি স্টেপ বা পদক্ষেপগুলো এখানে দেওয়া আছে এবং আমাদের ডান পাশে ইয়েস অর নো, অর্থাৎ যদি আমরা এই স্টেপগুলো যদি আমরা অনুসরণ করি তাহলে ইয়েস দেবো, আর না হলে নো দেবো। তাহলে আমরা কি করছিলাম সর্বপ্রথম যে আইডেন্টিফাই the problem, অর্থাৎ সমস্যা চিহ্নিত করো। হ্যাঁ অবশ্যই আমরা এটা করেছিলাম, তার মানে এটা আমার টিক মার্ক। তারপরে যে find out the reasons causing the problem, অর্থাৎ সমস্যা সৃষ্টির কারণগুলো খুঁজে বের করো, আমরা এই ধাপটা অনুসরণ করছি, তার মানে এটা হচ্ছে টিক মার্ক। তারপর identify the necessity to solve this problem, অর্থাৎ সমস্যা সমাধানের প্রয়োজনীয়তা চিহ্নিত করো, তার মানে এই ধাপটা আমরা অনুসরণ করছি, তার মানে এটা হচ্ছে টিক মার্ক। তার মানে যে find out some possible solution first, অর্থাৎ প্রথমে কয়েকটি সম্ভাব্য সমাধান খুঁজে বের করো, তার মানে এই স্টেপটাও আমরা কি করেছি, অনুসরণ করেছি। Then identify the effective solution to the particular problems, এরপর নির্দিষ্ট সমস্যার জন্য ফলপ্রসূ সমাধান চিহ্নিত করো, তার মানে এটাও আমরা করছি। তারপরে স্টেপ আমাদের কি ছিল যে consider that the suggested solutions are realistic and implementable, অর্থাৎ সমস্যাগুলো বাস্তবসম্মত এবং প্রয়োগযোগ্য এটা বিবেচনায় রাখো, তার মানে এই ধাপটাও আমরা কি করছি, অনুসরণ করছি। Think about the duration of time it will take to solve the problem, অর্থাৎ সমস্যা সমাধানে কত সময় লাগবে তা চিন্তা করো, তার মানে এই ধাপটাও আমরা কি করেছি, অনুসরণ করেছি।
তারপরে আমাদের কি আছে যে consider how it would look like after the solution has been implemented, অর্থাৎ সমস্যাগুলো বাস্তবায়নের পর এটা দেখতে কেমন হবে তা বিবেচনায় রাখো। তার মানে এটা কিন্তু আমরা করি নাই, তার মানে এটা হচ্ছে নো। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। তারপরে আমাদেরকে কি বলতেছে যে all the yes of the above list tell you that you are a good problem solver, অর্থাৎ উপরের তালিকায় সবগুলো ইয়েস দেওয়া বলে দেয় একজন ভালো সমস্যা সমাধানকারী। On the other hand, all the no's say you that you need to work on this problem solving skill, এবং অন্যদিকে সবগুলো নো দেওয়া বলে যে সমস্যা সমাধানের দক্ষতার উপর তোমার কাজ করা দরকার। Now let's be a better problem solver, অর্থাৎ এখন আসো আমরা আরো ভালো সমস্যা সমাধানকারী হই। তারপরে এখানে কি বলতেছে যে to be a better problem solver, অর্থাৎ আরো and you have to consider many things and follow some step, আরো সমস্যা সমাধানকারী হওয়ার জন্য তোমাকে অনেকগুলো বিষয় বিবেচনা করতে হবে এবং কতিপয় পদক্ষেপ অনুসরণ করতে হবে। And if you want to write a problem solution text again you need to follow some step, আর যদি তুমি একটি সমস্যা সমাধান পাঠ লেখাতে চাও তাহলে আবার তোমাকে কতিপয় পদক্ষেপ অনুসরণ করতে হবে। তারপরে কি বলতেছে যে the following note on the techniques to write a problem solution text will help you to be a better problem solver and a problem solution text writer, অর্থাৎ সমস্যা সমাধান পাঠ লেখার কৌশল এর উপর নিচের নোট তোমাকে আরো ভালো সমস্যা সমাধানকারী এবং সমস্যা সমাধান পাঠ লেখক হতে কি করবে, সাহায্য করবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো এতটুকু। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে এই যে 5.3.1 নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।